সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে বা প্রবাসে, কাছে বা দূরে, যে অবস্থান থেকে সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সকলকেই জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব বাংলাদেশের সেই বিখ্যাত মুরগি যাকে ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগি বলে বহুল প্রচলিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ সেই ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগি নিয়ে আলোচনা করব।
হ্যাঁ বেঁচে থাক।
এরা কি পরিমাণের খাদ্য খায়, এদের ভ্যাকসিন সম্পর্কে, এদের ডিম দেওয়ার ক্ষমতা সম্পর্কে A to Z আলোচনা করব।
না, আমি কালকে বুঝি, কালকে আবার
সুপ্রিয় দর্শক শ্রোতা, আগে বলে রাখি, এই মুরগিগুলো আপনারা খোলা অবস্থায় লালন পালন করতে পারবেন এবং আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারবেন। দুই অবস্থাতেই এই মিশরীয় ফাউমি মুরগিগুলো লালন পালন করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। এদের রোগবালাই একদম নাই বললেই চলে। ঠিক দেশি মুরগির মতোই এরা বাড়ির গম, ভুট্টার খুদ, চাউলের খুদ ইত্যাদি এবং ঘাস পাতা খেয়ে থাকে, তাই এদের খাদ্য খরচটাও অনেক কম হয়ে থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুরগিগুলো আপনার খুব অল্প দিনের মধ্যেই ডিমে চলে আসে। 4 মাসে ডিম দেওয়া শুরু করলেও 4.5 মাসে পুরোপুরি ডিম দেওয়া শুরু করে দেয় এবং একটি মুরগি থেকে আপনারা 280 থেকে 300 পিস ডিম পেয়ে থাকবেন এবং একটানা প্রায় 18 মাস ডিম দিয়ে থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই জন্যই এই মুরগিকে বলা হয় ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। আমাদের এখানে আপনারা পাবেন 1 মাস বয়সী, 2 মাস বয়সী, 3 মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা, একদম ভ্যাকসিন কমপ্লিট, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের বাচ্চা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে বিশ্বস্ততার সাথে এবং সততার সাথে বাচ্চাগুলো পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিতে সক্ষম এবং আপনারা চাইলে সরাসরি খামারে এসেও বাচ্চাগুলো নিজে হাতে চয়েস করে বাচ্চাগুলো নিতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া মমিনুল অ্যাগ্রো ফার্ম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমাদের আপডেট ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি দীর্ঘ না করে মূল পয়েন্টে চলে যাই। 1 মাস বয়সী 4টি ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ মুরগির বাচ্চা আপনারা পাবেন আমাদের থেকে একদম পাইকারি রেট 130 টাকা পিস। ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা শুধুমাত্র 130 টাকা পিস, 1 মাস বয়সী।
কথা হচ্ছে যে যা হয়েছে হয়েছে, কথা টথা কমে চল, বাড়ির কাজ কাম টুকটাক কর, বিয়ে করা লাগে, বিয়ে তো
সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি দীর্ঘ করলাম না। সবার কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং সবার সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি।
বিয়ে বেটা চলে পাস করে পারে, সমস্যা কি?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।